কাঁটাবন কোনো রিক্সাও যেতে চাচ্ছে না।
স্যার, আমি আমার পাসওয়ার্ড ভুলে গেছি স্যার, লগ ইন দিতে পারছি না।
কার্ড ব্যতীত গেটের সামনে কেউ আসবেন না। যাদের আইডি কার্ড আছে তারাই সামনে আসবেন, যাদের আইডি কার্ড সেগুলো ঘোরান। বিশ্ববিদ্যালয় ব্যতিক্রমে কারা আইডি কার্ড ছাড়া ভিতরে ঢুকবেন না।
সাদিক কায়েম আছেন, abidul islam খান ভাই আছেন, তারপরে হচ্ছে যে পরিষদের আছে আমাদের ওই যে ইয়া ভাই, ইয়ামিন মোল্লা ভাই আছেন। ওনারা সবাই খুবই পপুলার আমাদের ক্যাম্পাসে। আমরা মানে স্টুডেন্টরা সবাই পছন্দ করে ওনাদের, সুতরাং ওনাদের মতো থেকেই হবেন আমরা মনে করি।
এখন বাতাস কিরকম? কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, এখন ফল গণনা চলছে, শুরু হয়েছে কিছুক্ষণ আগে। এবং দেখেন এখানে অনেকে আসলে ঢোকার চেষ্টা করছে, কিন্তু এখানে আটকে দেওয়া হচ্ছে। যাদেরই শুধু কার্ড আছে তারাই শুধু আসলে ঢুকতে পারবে। এবং এখানকার পরিস্থিতি হচ্ছে কার্ড দেখিয়ে ঢুকতে হবে। অনেকে আসলে এখন ভোট গণনার সময় আসলে ঢুকতে চাচ্ছে। তো কি অবস্থা, কি অবস্থা পরিস্থিতি, কি অবস্থা ভেতরে?
জি, ভোট দিয়েছি। আমার কাছে মনে হচ্ছে সবকিছু ঠিকঠাক।
কে জিতবে, কে জিতবে?
খুবই এটা তো বলা মুশকিল, এটা রেজাল্টের বা না, আমি আপাতত প্রেডিকশনও বলতে চাচ্ছি না, বাট আমাদের যারা প্রার্থীরা আছেন, যেমন আমাদের
প্রেডিকশন? সাদিক কায়েমের দিকে বাতাসটা কেমন?
না আসলে এটা বোঝা যাচ্ছে না, কারণ ভিতরে স্টুডেন্টরা সবাই চুপচাপ বসে আছে, তারা অপেক্ষা করছে ফলাফলের জন্য। তা আশা করি ফলাফল যখন হবে সবাই জানতে পারবে।
ছাত্রদল বলছে একটু কারচুপি হয়েছে সাদিক কায়েমের ক্ষমতা।
না, এটা আসলে আমার মনে হয় এই মুহূর্তে এসে যেহেতু রাজনৈতিক সংগঠনের তারা নেতৃবৃন্দ, তারা এটা বলতেই পারে, সবাই বলবে, হয়তো শিবিরপন্থী যারা তারাও বলছে, ছাত্রদলপন্থী যারা তারাও বলছে, বাট টুকটাক বললেও আসলে আমার কাছে মনে হচ্ছে সব কিছু ঠিকঠাক আছে।
আপনারা কাকে বেছে নিতে চান?
এটা আসলে বলা উচিত হবে না। রেজাল্টের ফলাফলের পরে যে আসবে আমরা তাকেই গ্রহণ করব এবং চাই যে সে আমাদের বিশ্ববিদ্যালয়ের উন্নয়নে কাজ করুক।
কোন জিনিসটা নিয়ে কাজ করবে বলে মনে করেন আপনাদের মূল দাবি আর কি, যেই নির্বাচিত হবে?
অবশ্যই এই যে বিশেষ করে ডাকসুটা যেন নিয়মিত হয় এবং প্রতি বছর হওয়ার কথা কিন্তু তা হয়নি এতদিন, কিন্তু এখন যেন নিয়মিত ডাকসু হয় এবং ক্যাম্পাসে স্টুডেন্টের নিরাপত্তা, তারপর হচ্ছে ক্যাম্পাসের সার্বিক যে উন্নয়ন, আমরা এগুলোই চাই আসলে। মানে স্টুডেন্ট ফ্রেন্ডলি সব কিছুই যেন হয়, যেন পলিটিক্যাল ইনফ্লুয়েন্স কম থাকে, স্টুডেন্টরা যেন তাদের স্টুডেন্ট রিলেটেড বা আমাদের হল রিলেটেড যে প্রবলেমগুলো আছে সেগুলো সলভ হয়, বিশ্ববিদ্যালয় যেন গবেষণার দিকে বেশি ফোকাস দেয়, স্টুডেন্টদের যে সকল সার্ভিস সেবাগুলো রয়েছে সেগুলো যেন তারা ঠিকঠাক পায়, আমাদের যে অবকাঠামোগত উন্নয়ন এগুলো যেন হয়, এগুলোই আমরা চাই। তো আমাদের ডাকসুতে যারা আসবেন আমরা আশা করি বিশ্ববিদ্যালয়ের এই জিনিসগুলো তারা ফোকাস দিবেন এবং এগুলোর উন্নয়নে তারা বেশি আগ্রহ দেখাবেন। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা ঢাকা।
আমরা কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সঙ্গে এবং তারা যেটা আসলে চাচ্ছেন যে পরিস্থিতি তারা ক্যাম্পাসে চান সেটাই আসলে তারা বর্ণনা করলেন। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট যাদের আইডি কার্ড নেই বা হচ্ছে যারা আইডি কার্ড সাথে নিয়ে আসেননি।
নাই তো আমাদের কাছে, নেটটাও নাই।
মিনিমাম কার্ডের ছবিটা না থাকলে মানে যারা 19-20 সেশন আছে, ওর উপরে যারা আছে ওরা ঢুকতে পারবে, কিন্তু অনেকে আছে যে ইউনিভার্সিটির ভিতরে অবৈধ স্টুডেন্ট আছে, ওরা ঢুকতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশিরভাগ কাদের আপনারা আটকে দিচ্ছেন?
মানে বহিরাগত এবং ইউনিভার্সিটির যারা মানে স্টুডেন্ট না ওদের,
অনেকে আবার এখানে ঘুরতেও আসছে, এরকম কেসও আসে।
মানে ওরা ঢুকতে পারবে না।
না, এদিক দিয়ে প্রচন্ড ঝামেলা, ভিতরে অনেক আরো তিন চার জায়গায় আটকায় দিবে আপনাকে। এই জন্য ওই দিক দিয়ে হেঁটে গেলে ওই দিক দিয়েও হেঁটে যেতে পারবে, একই রাস্তা।
আপু কি ভাবির?
চিনি না।
এই দিক দিয়ে গিয়ে আরেকটু বায়ে যাবে, এই গিয়ে বায়ে যে রাস্তাটা গেছে এই রাস্তাটা সোজা।
ও আচ্ছা আচ্ছা, মানে এদিক দিয়ে গেলে শর্টকাট হয়, এখন অন্যদিকে যাইতে হবে,
হ্যাঁ আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আমার স্যাম্পল নিয়ে যাইতে হবে, স্যাম্পল জমা দিতে হবে পরীক্ষা করার জন্য।
একটা ভোগান্তির মধ্যে পড়ে গেলেন।
হ্যাঁ, ভোগান্তির মধ্যে ফেলে গেছি আমি।
ঠিক আছে, ঘুরেই যান।
হুম।
একটা থমথমে পরিস্থিতি, প্রচুর সেনা মোতায়েন করা হয়েছে, এপিবিএন থেকে শুরু করে র্যাব, পুলিশ, বিডিআর, বিজিবি, মানে সবাই এখানে আছেন। ভোট গণনা চলছে। র্যাব, পুলিশ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে ভলেন্টিয়ার যারা নিরাপত্তা নিশ্চিতে কাজ করছেন, প্রক্টোরিয়াল টিমের সদস্যরা সবাই আসলে এখানে জড়ো হচ্ছেন এবং এখানে আটকেছেন। ভাই কোন দিকে যাবেন? কোন দিকে যাচ্ছেন?
ঢাকা ভার্সিটির দিকে।
এখন কি অবস্থা, যাইতে দিচ্ছে না?
না, যাইতে দিবে, মানে কার্ড লাগবে, কার্ড দেখালে যাইতে দিবে।
আচ্ছা, আপনি কি ঢাকা ভার্সিটির স্টুডেন্ট?
না না, আমি স্টুডেন্ট।
আচ্ছা, অর্থাৎ আইডি কার্ডে পরিচয় নিশ্চিত হওয়ার পরই আসলে ঢুকতে দেওয়া হচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগত আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না, আমরা আসলে সেটাই আসলে দেখতে পাচ্ছি।
আমাকে প্লিজ একটু ছেড়ে দেন,
কি হয়েছে?
আমার ভাইস্তি জামাই মারা গেছে ঢাকা মেডিকেলে।
ও তো ওনার এক
আইডি কার্ড পাওয়ার পরে কিন্তু আসলে তিনি চলে গেলেন।
পরিচয় নিশ্চিত হওয়া ছাড়া আসলে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না।
এক্সকিউজ মি আপু।